বিহারের ন্যায় এ রাজ্যেও অর্থাৎ পশ্চিমবঙ্গেও শুরু হতে চলেছে এসআইআর, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যার বাংলা অর্থ দাঁড়ায় বিশেষ নিবিড় সংশোধন। তো পশ্চিমবঙ্গের এই এসআইআর এর ক্ষেত্রে নির্বাচন কমিশন দু হাজার দুই সালের ভোটার লিস্টকে মান্যতা দিয়েছেন এবং সেখানে বলা হয়েছে এই দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের যাদের নাম থাকবে তারা এবং তার পরবর্তী জেনারেশনের সদস্যরা ভারতীয় নাগরিক হিসেবে বিবেচিত হবেন। অর্থাৎ এই দুই হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনার বা আপনার পূর্বপুরুষের কারো নাম থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে যে ব্যক্তির নাম ওই তালিকায় থাকবে সেই ব্যক্তি এবং তার পরবর্তী জেনারেশনের সদস্যরা সকলে ভারতীয় নাগরিক হিসেবে বিবেচিত হবেন, যেটা বিহারের ক্ষেত্রে বলা হয়েছিল দু হাজার তিন সাল। তো সেই মতো বিহারে দু হাজার তিন সালের ভোটার লিস্ট অনুযায়ী এসআইআর এর কাজ শুরু হয়ে গেছে এবং তার পরিপ্রেক্ষিতে একটি ড্রাফট রোল সেখানে পাবলিশ করা হয়েছে। ঠিক একই রকমভাবে আমাদের এ রাজ্যেও অর্থাৎ পশ্চিমবঙ্গেও এসআইআর এর কাজ শুরু হবে। তো তার জন্য অবশ্যই দু হাজার দুই সালের ভোটার লিস্টটিকে আপনারা দেখে নেবেন যে আপনাদের নাম বা আপনার পূর্বপুরুষের কারোর নাম এই লিস্টে আছে কি না। তো এই দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনারা কোথায় পাবেন, কিভাবে পাবেন এবং কিভাবে ডাউনলোড করবেন সে সম্পর্কে আজকে আমরা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই তার জন্য আপনারা ভিডিওটি প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোনো রকম স্কিপ না করে। এবং ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেটগুলিকে সবার আগে পাওয়ার জন্য। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। তো দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইল বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজারকে ওপেন করে নেবেন এবং সেখানে সার্চ বারে লিখবেন C E O West Bengal dot N I C dot in লিখে সার্চ করবেন। তাহলে আপনি সিইও এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজে পৌঁছে যাবেন। এই পেজে আসার পর আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন এবং একটু নিচের দিকে স্ক্রল করলে একটি মেসেজ দেখবেন, স্লাইড শো হচ্ছে electoral roll of S I R দু হাজার দুই remaining assemblies will be uploaded soon. এখানে বলা হচ্ছে দু হাজার দুই সালের ভোটার লিস্ট অ্যাসেম্বলি ওয়াইজ এখানে ধীরে ধীরে আপলোড করা হচ্ছে। এই দু হাজার দুই সালের ভোটার লিস্টটি ডাউনলোড করার জন্য আপনারা simply electoral roll of S I R দু হাজার দুই যে অপশানটি রয়েছে সেই অপশানটির উপর সিম্পলি ক্লিক করে এগিয়ে যাবেন।
তাহলে আপনার সামনে পরবর্তী একটি নতুন পেজ ওপেন হবে। এই পেজে আসার পর এখানে দেখতে পাবেন ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট। তো এই পেজে আসার পর আপনি আপনার ডিস্ট্রিক্ট বা জেলাটিকে এখান থেকে সিলেক্ট করে নেবেন, তাহলে পরবর্তী পেজে পৌঁছে যাবেন। পরবর্তী পেজে এসে এখানে আপনি আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিটিকে সিলেক্ট করে নেবেন এবং তাহলে আপনি পরবর্তী পেজে পৌঁছে যাবেন। পরবর্তী পেজে পৌঁছে গেলে এখানে আপনি আপনার পোলিং স্টেশনগুলিকে দেখতে পাবেন, অর্থাৎ বুথগুলিকে দেখতে পাবেন। আপনার যে বুথ রয়েছে বা পোলিং স্টেশন রয়েছে সেগুলিকে আপনি এখানে দেখতে পাবেন। তো এখান থেকে আপনি আপনার পোলিং স্টেশন বা বুথটিকে সিলেক্ট করে নেবেন এবং তারপর একটু ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে ফাইনাল রোল বলে একটি অপশান রয়েছে। সেই ফাইনাল রোল অপশানের উপর ক্লিক করে এগিয়ে যাবেন। তাহলে আপনার সামনে পেজটি একটু লোডিং নেবে এবং পেজটি লোডিং নেওয়ার পর আপনার সামনে দু হাজার দুই সালের ভোটার লিস্টটি ওপেন হবে। তো এই ভোটার লিস্টটি ওপেন হওয়ার পর পেজটিকে একটু নিচের দিকে স্ক্রল করবেন, তাহলে এখানে দেখতে পাবেন দু হাজার দুই সালে যে সমস্ত ভোটাররা এই বুথের আন্ডারে বা এই পোলিং স্টেশনের আন্ডারে ছিল তাদের সবার নাম এই দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে। এখন আপনারা এই লিস্টে আপনাদের নাম রয়েছে কিনা সেটি এখান থেকে খুব সহজেই চেক করে নিতে পারবেন। যদি আপনার নাম বা আপনার পূর্বপুরুষের কারোর নাম থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা এই এসআইআরে ভারতীয় নাগরিক হিসেবে বিবেচিত হবেন। তো আজকের ভিডিওতে এই ছোট্ট ইনফরমেশনটি আপনাদেরকে দেওয়ার ছিল। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে অন্যদের মাঝে শেয়ার করে তাদেরকেও ইনফরমেশান দেওয়ার চেষ্টা করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।